এই গ্রামের সমিতি খুলে কি আমি ভুল করলাম? আমার এতগুলো কর্মী থাকতে আমি সমিতির মালিক হয়ে ফিল্ডে যাওয়া লাগে টাকা কালেকশন করার জন্য, এটা কিছু হলে? হুম, কথা কছ না কিসের জন্যে? আলেয়া।
জি ম্যাডাম, আপনি কি আমাকে বলতেছেন?
তুমি কনে?
এই যে ম্যাডাম, আমি এখানে।
ওরে সর্বনাশ রে, এইটুক কাজের জন্য আমার ঘোরান লাগে, একটা থাবা দেবো নে। তুমি সামনে আসতে পারলে না, যাও সামনে যাই বসো।
জি।
এই আমার ঘোড়া দিয়ে যাও। সর্বনাশে নিয়ে কাজ করতেছি। তোমার মুখটা এরকম দক্ষিণী করে থক এসেছে, তোমার তো মারিছে, মারলে আমারে মারিছে। এই শেষ কিস্তির সময় যে আমি কিস্তি তুলতে গেছিলাম, মানে এমন মারা মারলে আমার ঘেরি লক করে দিছে। তারপর আমি ঠিক আছে কয়ে হেসে চলে আসিছি। আর তোমার মুখটা দেখো আলুর মতো করে থইছে। হাসো তো দেখি, হাসো তো, কষা হয়েছে, একটু ভালো মতো হাসো। হ্যাঁ, এরকম দাঁত বের করে হাসবা, এখন আলের মতো লাগতেছে, আলুর মতো লাগে। শোনো, আমাকে ক্লায়েন্টের সামনে এরকম হাসি দিয়ে কথা বলবা, আর কবা ঠিক আছে, যাই কবি যাই, মানে ঘূর্ণিঝড় হয়ে যাক, মারামারি হয়ে যাক, গালাগালি হয়ে যাক, যাই কোক, তোমার কাজ হচ্ছে হাসি দিয়ে কথা বলা। হ্যাঁ।
জি ম্যাডাম।
আমার সর্বনাশ করে, আমারে ধ্বংস করে কি সুন্দর করে দুইজন বসে রয়েছেন। দেন আমার বউ দেন।
আলেয়া, আমাকে সময় তো কিস্তিতে বউদের কোনো সিস্টেম নাই, তাই না?
বউ দেওয়ার যদি সিস্টেম না থাকে তাহলে কোন সিস্টেমে আমার বউটারে বাড়ি থেকে বের করছেন?
আমি বউ ভয় করে দিয়েছি, ঘটনা তো বুঝতেছি না। ও আলেয়া, আমাকে একটু ঘোরা দাও তো।
জি ম্যাডাম।
আসতে। ও আপনি ঠিক আছে, বসেন।
হুম, আমি। আরে কি বসবো, দাঁড়াই থাকতে পারতেছি না, অস্থির লাগতেছে, আবার বলতেছেন বসতে, কেমনে বসি কন্ত?
বারবার কয়ে যা লাগে ঘোরা দে। হ্যাঁ,
এটা কোন কাজ করলেন? হ্যাঁ, কি হয়েছে মানে?
কি আছে?
আমার সর্বনাশ করে এখন বলতেছেন কি হয়েছে? আমি কত কষ্ট কইরা একটা মেয়েরে পটায় টটায় বিয়ে করলাম, বিয়ে করে বাসর ঘরটা পর্যন্ত করতে পারলাম না, ওই সময় গিয়ে আপনারা হুড়মুড়ে হাজির। থাপায় তো ভাই আমার বউর গায়ের যত স্বর্ণ অলংকার আছে সবকিছু নিয়ে নিছেন। আচ্ছা নিছেন, আমি চুপ করে আছি, ভালো কথা নিছেন। এই কথাটা কেন বলতে গেলেন যে আমি আগে আর একটা বিয়ে করছি?
আপনার কথা শেষ হয়েছে, আমি কব?
হ্যাঁ,
ঠিক আছে। আপনার বউ যদি চলে যায় থাকে, এটার প্রথম কারণ হচ্ছে আপনার শরীর। আপনার বড় যদি আপনি কইতেন যে আপনি আগে একটা বিয়ে করেছিলেন, তাহলে তো এত অবাক হইতে না, হ্যাঁ, এরকম ঠাটা পড়া হইতে না।
আর পরেরটা হচ্ছে আপনি আগের যে বউ মানে বিয়ে করেছিলেন, ওটা তো আমাকে সমিতি থেকে লোন নিয়ে বিয়ে করেছিলেন, তাই না?
হুম।
তো সেই লোন শোধ না করে আপনি এই পরের বিয়ে আর একটা সমিতির থেকে লোন নিয়ে বিয়ে করলেন। তো এটা হলে আপনি যদি আমাকে সমিতির লোনটা শোধ করে দিতেন তাহলে তো এই বাজে কীর্তনটা ঘটতে না, আমরা যেতাম না।
আমি বুঝলাম না, আমি দশটা বিয়ে করি না বিশটা করি, তাতে আপনাকে সমস্যাটা কি?
আমাকে কোনো সমস্যা নাই ভাইটি, আমাকে টাকাটা দিয়ে দিলে আমরা কিন্তু যেতাম না। আবারও করছি,
আপনারা যে থাপাই তোমায় স্বর্ণগয়নাগুলো আনছেন, এগুলো আইনাও কি শোধ হয় নাই?
একশো নয় টাকা বাকি আছে এখনো।
আচ্ছা ঠিক আছে, একশো নয় টাকা আমি পরিশোধ করে দেবো, আমার বউ ফেরত দিতে পারবেন?
বউ ফেরত দেওয়া বা বউ আনে দেওয়ার মানে বিয়ে করানোর ব্যবসা তো আমরা করি না। আপনি কোনো ঘরে পরে আসেছেন আজকে?
আসার আগে সবকিছু খুললে আইছি, প্যান্ট আর বেল্ট এইটা উপরেই নাই, লুঙ্গি পরে আইছি।
ঠিক আছে,
আপনার তো সবই ঠিক আছে, আমার তো ঠিক নাই। শুনেন আফা, আমার বউ যদি ফেরত না আসে, একেবারে চলে যায়, তাহলে কিন্তু আপনার
হ্যাঁ আমার কি হবে?
না থাক, এখন কিছু কমু না, পরে বুঝবেন।
না ঠিক আছে, আমার সমিতি সমিতির অনুযায়ী চলবে নি। যা সব আপদ করতে আস।